একটা সিএনজি একটা চাউলের বস্তা লিয়ে আমরা যাইতাম পারি না এই রাস্তার দিকে।
সম্মানিত ভিউয়ার্স, আঠারো থেকে বিশ ফুট চওড়া রাস্তাটি যখন ভাঙতে ভাঙতে চার থেকে পাঁচ ফুটে পরিণত হয়, তখন এই এলাকায় রোগী বা দুর্ঘটনা ঘটলে যখন অ্যাম্বুলেন্স যেতে পারে না, ফায়ার সার্ভিস আসতে পারে না, এই অবস্থায় দিন কাটাচ্ছে কিন্তু ব্রাহ্মণবাজারের দক্ষিণ হিঙ্গাজির মানুষ। বিস্তারিত তুলে ধরছি, আপনারা সাথে থাকুন আমাদের।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাজার ইউনিয়নের দক্ষিণ হিঙ্গাজিয়ায় বসবাসরত হাজার খানেক মানুষের পাশাপাশি ওই হিঙ্গাজিয়ার স্কুল, কলেজ এবং মাদ্রাসাগামী ছাত্র ছাত্রীদের যাওয়ার একটি রাস্তা আজ ভাঙতে ভাঙতে মাত্র চার বা পাঁচ ফুটে দাঁড়িয়েছে। কেন এমন হয়েছে বিস্তারিত তুলে ধরছি নিউজ নেট কুলাউড়া রিপোর্টে।
স্থানীয় কর্মকর্তা, উপজেলা কর্মকর্তা, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সবর ওরে অনুরোধ করলাম, আমরা রাস্তাটার অবস্থা খুব করুণ অবস্থা, আপনারা অতি তাড়াতাড়ি আমরা রাস্তাটারে ঠিক করে দেওয়ার লাগে অনুরোধ করবো। আমরা ছাত্র ছাত্রছাত্রী যাইতে পারি না, মেঘর দিন আইলে এরা অনেক সময় পুকুরে পড়ে যায়, রাস্তা স্লিপ পাইয়া। সেহেতু একটা রুগুলিয়া যাওয়া যায় না। রাস্তা আছিল পঁচিশ চব্বিশ ফুট, বর্তমানে ছয় থেকে সাত ফুট হইব।
একটা সিএনজি একটা চাউলের বস্তা লিয়ে আমরা যাইতাম পারি না এই রাস্তার দিকে। সিএনজি ড্রাইভারে না করে, রিক্সা ড্রাইভারে না করে, যাইতে চায় না। আমরা বহুত কষ্ট হয়, বিশেষ করে আমরা এই মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, এরা তারার ফেক পানি হইলে তারার এই খুব কষ্ট হয় এই রাস্তা বাই যাওয়া আসা করে। আমরা বহুত দিন ধরে এই রাস্তার বহুত কইরাম, আমরা এই রাস্তা দিকে কেউ খেয়াল রাখে না, নজর রাখে না। আমরা দক্ষিণ পশ্চিমে আমরা অনেক গ্রাম আছে, অনেক মানুষ, মানে এরা খুব কষ্ট হয়। কিতা কইতাম, আমরা তো আমরা কষ্টটা কেউ যেমন দেখে না।
এই রাস্তা দিয়া প্রতিদিন যাতায়াত করনে, স্কুলও যাওয়াও।
জি হয়। জি হয়।
এখন এই রাস্তা যে ভাঙ্গি গেছে, রিক্সা উক্সা যায়নি, গাড়ি উড়ি যায়নি,
যায় মোটামুটি হলে অসুবিধা হয়।
অসুবিধা হয় না?
জি হয়।
আগে তো বহুত বড় আছে, বহুত বড় আছে।
জি হয়।
এখন সরকারের কাছে দাবি কিতা? এই রাস্তা রাস্তাটা ঠিক হইতো, ভালো হইতো, দ্রুত গার্ডওয়াল হইতো না নি?
রাস্তাটা ঠিক হইতো ভালো হইতো। জি হয়। জি হয়।
স্থানীয়দের ভাষ্য মতে আঠারো থেকে বিশ ফুট চওড়া এই রাস্তাটি ভাঙতে ভাঙতে এখন পাঁচ থেকে ছয় ফুটে দাঁড়িয়েছে এবং উপরটা চওড়া থাকলেও উপরের নিচের মাটি কিন্তু একদম নেই বললেই চলে। কোনো দুর্ঘটনায় যেমন অ্যাম্বুলেন্স নেওয়া যায় না, ঠিক তেমনি ফায়ার সার্ভিসও প্রবেশ করতে পারে না। এই ব্যাপারে অত্র ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যোগাযোগ করলে তিনি যা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পাঁচ নং ব্রাহ্মণবাজার ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আমার ইউনিয়নের দক্ষিণ ইংরাজি নয় নং ওয়ার্ডের একটা সড়ক ভাঙ্গার কারণে আমরা গত ইয়নো স্যারের অবগত করছিলাম। এখন এই মুহূর্তে বরাদ্দ না থাকার কারণে মানে এই রাস্তাটা উপস্থিত করা যায় না। আগামীতে আমরা বরাদ্দ পাওয়ার সাথে সাথে এটা অগ্রবৃদ্ধিতে আমরা এটা করিয়া দিব ইনশাল্লাহ।